উল্টা ওর বউ মারবে আর উল্টা পুলিশ নিয়ে আসবে।
সারা রাত ঘুমাতে পারি না, কিন্তু পুরো ব্যথা হয় সারা রাত, কিন্তু ঘুমাতে পারি না আমি। আমার খুবই যন্ত্রণা হয়, আমি সারা রাত ঘুমাতে পারি।
সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরিতে আতঙ্কে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। আমি সিভিক, পুলিশ আমার পকেটে, কেউ কিচ্ছু করতে পারবে না, এমন হুমকি দিয়ে দীর্ঘদিন ধরেই দাপট দেখাচ্ছিলেন এক সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ, তার দাদাগিরিতে আতঙ্কে দিন কাটছে শিলিগুড়ি পুর নিগমের 28 নম্বর ওয়ার্ডের টিকিয়াপাড়া এলাকার বাসিন্দাদের। বিশেষ করে স্থানীয় মহিলারা তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছেন। অভিযুক্তের নাম সন্তোষ রায়, যিনি শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীনে কর্মরত। স্থানীয়দের অভিযোগ, সিভিক হওয়ার সুবাদে এলাকায় বেপরোয়া হয়ে উঠেছেন তিনি। যখন তখন যাকে খুশি মারধর, ক্লাবে ঢুকে ভাঙচুর, মহিলাদের সঙ্গে অসভ্য অভব্য আচরণ করা, এসব নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। শিশুদেরও রেহাই নেই তার হাত থেকে। বাসিন্দাদের দাবি, একাধিকবার থানায় লিখিত অভিযোগ জানানো হলেও পুলিশ এখনও কোনো পদক্ষেপ নেয়নি। ফলে দিন দিন বাড়ছে ক্ষোভ ও আতঙ্ক। অবশেষে স্থানীয়রা প্রকাশ্যে ক্ষোভ উগড়ে দিয়ে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের শাস্তির দাবি জানিয়েছেন। সরব হয়েছেন 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্প্রীতা দাসও। তিনি জানিয়েছেন, সন্তোষ রায়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ তার কাছেও পৌঁছেছে। দ্রুত পদক্ষেপ নিয়ে অভিযুক্তকে শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। অন্যদিকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সন্তোষ রায়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তা সম্ভব হয়নি। স্থানীয়দের একটাই দাবি, প্রশাসন যেন অবিলম্বে ব্যবস্থা নেয়।
বোনকে মারছে, আমাকে মারছে, আর ডাইরেক্ট আমাদেরকে ইস্যু করে দিচ্ছে। এই দেখো আমাদের
হুম। আমার মাও থাকে না, বাবাও থাকে না বাড়িতে।
কেন কেন মারছে?
ওরা বাচ্চা নিয়ে ঝগড়া হচ্ছে।
আচ্ছা,
তা আমরা বলতে গেছিলাম কেন এরকম করতেছো, উল্টা কি ওর বউটা মাইরে দিছে, ওর বউটা পাঁচজনের নামে কেসও ঠুকে দিছে আমাদের।
ওর বউটা মারছে চুল ধরে, আর উল্টা পাঁচজনের নামে কেস করছে।
সিভিক পুলিশ কতটা মানে অত্যাচার করে আপনাদের উপরে?
পুরো অত্যাচার করে।
অনেক অত্যাচার করে।
ওর গেটের সামনে আমার গেট এক জায়গায়,
এই সামনাসামনি গেট আছে, তাও একটা জলও ফালে দেয়, অনেক নোংরা নোংরা গালাগালি দেয়। ওইটা যা বলতে যায় ও আবার মারামারি স্টার্ট করে দেয়।
সবসময় ওর মুখের ভাষা খারাপ করে।
এনি টাইম মুখের ভাষা অনেক খারাপ আছে।
এই যে মেয়েটাকে ধরে ও পুলিশের চাকরি করার জন্য বাচ্চা বাচ্চা নিয়ে ঝগড়া হয়, বাচ্চা বাচ্চা নিয়ে ঝগড়া হয়, ঘরে ঢুকে একে মারছে বাচ্চাটাকে। এই যে এগুলাকে ধরে ধরে ওদের ঘরে ঢুকে ঢুকে, এই যে আশেপাশে কই পন্ডিত আনি ধরে বাবা, একজনকে না, একজনকে না।
এই যে দেখা, পাঁচজনকে
এই যে এর ছেলেগুলো কলকাতায় থাকে,
কলকাতা আছে, তাও আমাদেরকে কেস দুবার করছে, একবার কে রিসিভ আছে, একবার কে না।
দুইবার কেস করছে। এই যে দেখেন, এই যে খালি পুলিশের ধমকি,
পুলিশের ধমকি। এই যে দেখেন পাঁচজনকে বাচ্চাকে মারে আর উল্টা কেস করছে,
বাচ্চা লোককে করতেছে, বাচ্চা লোককে।
উল্টা কেস করছে, বাচ্চাদেরকে মাইরে।
দুই বর মিলে মারছে, আবার ওই যে কেস করছে পাঁচজনের নামে।
এই যে পুলিশের চাকরি করার জন্য নিরীহ মানুষকে পুলিশ
20,000 টাকা লাগছে বেল করাইতে।
আর আমার তো 40,000
ইনকোয়ারি না করে এদের উপরে কারবাই করে এদেরকে শাস্তি দেওয়ার চেষ্টা করে কেন?
আর ও বলছে পুলিশ আমার কে,
কেন শাস্তি দিবে?
পুলিশ আমার পকেটে, শিলিগুড়ি থানা আমার পকেটে।
পুলিশ আমার পকেটে। একে বলছে তুমি আলু পেঁয়াজ কেন বেচো?
আমার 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 সঙ্গে দুইবার হয়েছে, আমার সঙ্গে কেস হয়েছিল, কেস হওয়ার পরে পুলিশ আমাদেরকে কেস উঠাই দিচ্ছে।
একে বলছে তুমি আলু পেঁয়াজ কেন বেচো, লামা গাঁজা বেচো, আমি আছি, আমি আছি।
হ্যাঁ, আমাকে বলে লামা গাঁজা বেচো, তারপরে আমি আসি।
লামা এই যে দেখো, এর হাত ধরে দোকান থেকে টানিয়ে আনতেছিল, এই দেখো এর হাতগুলো দেখো।
সন্তোষ রায় এরকম বলতেছে গাঁজা লামা বেচো, আমি আসি।
তাহলে কাউন্সিলরকে জানাবে, কাউন্সিলর আমাদের নিয়ে বসে আলোচনা করতে পারবে, ওর মারার অধিকার নাই।
ও বন্ধু বান্ধবকে মারছে ঠিক আছে, মেয়ে ছেলে হাত লাগাবে কেন? তাও
ওর ছেলে ওর বউকে সব রেপে কেস করে, সব রেপ করে, কেন ওকে দিনে কেস হয় না?
হ্যাঁ, সবাইকে খালি রেপ কেস।
আমরা কিন্তু শাস্তি চাই, আমরা ওকে শাস্তি চাই।
আমরা সারাদিন খাটাখাটি করি, সারাদিন বাজারে থাকি, ও বিনা মতলবের কেস করে দেয় 5 জন 6 জনের নামে।
আমাদের ভয় আছে কবে এসে আবার মারপিট করবে, আবার দাঙ্গা ফাসাদ লাগাই দিবে আমাদের সাথে।
ও এখনো অ্যারেস্ট হয় নাই, ও বলছে আমি আরেকটা মহিলাকে মারছে, এদেরকে মারছে ঘুষি ঘুষি।
হ্যাঁ, ওকে দেখে আরেকজন
এই যে এই মহিলাটা বাসায় কাজ করে খায়, বাসায় কাজ করে খায়,
তাকে থাপড়াইছে,
আমার ঘরে থাপড়াইছে, খালি ঘর বানাচ্ছি, একটু ঘরটা একটু বাড়াইলাম ওই জন্য।
ভয় থাপড় দিছে ঘরের ভিতর ঢুকে
সেই থাপড়াইছে ওকে। ওর মাকে।
পুলিশ নিয়ে আমাকে মারছে, দারু খাইয়া মারছে।
কেউ এর পিছনে দাঁড়াইছিল না।
আমি বললে দারু কে খাওয়াইছে, তুই খাওয়াইছিস নাকি দারু? কয় কিনা আমার গায়ে ধাক্কা মারছে। আমি তো মিথ্যা কথা বলি নাকি আমাকে ধাক্কা মারছে, আমাকেও ধাক্কা মারছে। যা তা করে মুখের ভাষা খারাপ।
আমরা সারাদিন স্যার খাটাখাটি করি, বুঝলেন?
কি চান, কি চান আপনারা?
আমরা চাই ইনসাফ চাই। আমরা ও ওরকম বাড়াবাড়ি করে কেন? ওরকম বাড়াবাড়ি অত্যাচার করে কেন? কেন করে? ওর পুলিশ আমাদের পাবলিকের উপর পুলিশ নাই? হ্যাঁ, ওর পুলিশের চাকরি করে তো ওর পুলিশ আছে, আমাদের কেউ নাই। পুলিশ এসে এসে ধমকি দেবে ছেলেকে, বলে হ্যান্ড ওভার করো, হ্যান্ড ওভার করো।
কিছু হয়ে
কি করছে আমার ছেলে?
দিলে কেস ফেলে রাখবে, আমাদের কাজ ফেলে রাখবে ওর।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন 40% ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য 60% ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, 22 মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন শেখ রাজীব, 9933647575 নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।